একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আর এই প্রশ্নটার উত্তর যদি আপনি নিজের কাছে সৎভাবে দেন, তাহলে এই ভিডিওর দরকারই হবে না। আপনি কি নিশ্চিত যে আজ আপনি যেভাবে দিন কাটাচ্ছেন, ঠিক এইভাবেই যদি আপনার জীবনের পরের দশ বছর কেটে যায়, তাহলে আপনি সত্যিই সন্তুষ্ট থাকবেন? বাস্তবতা হল, বাংলাদেশের আঠারো থেকে তিরিশ বছর বয়সী বেশিরভাগ মানুষ এই প্রশ্নটার উত্তর দিতে ভয় পায়, কারণ ভেতরে কোথাও তারা জানে যে কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু সেই ভুলটা ঠিক কি, সেটা তারা স্পষ্ট করে ধরতে পারে না। এই বয়সে আমরা সবাই ব্যস্ত থাকি, পড়াশোনা, চাকরি খোঁজা, টাকা কামানো, পরিবার সামলানো, সমাজের সাথে তাল মিলানো, কিন্তু এত কিছুর ভেতরেও একটা অদ্ভুত শূন্যতা কাজ করে। মনে হয় জীবনটা যেন ঠিক পথে যাচ্ছে না, অথচ কেন যাচ্ছে না সেটার পরিষ্কার ব্যাখ্যা আমাদের কাছে নেই। আজ আমি ঠিক সেই জায়গাটাতেই কথা বলবো, কারণ আঠারো থেকে তিরিশ বয়সটা এমন একটা সময় যেখানে ছোট ছোট কিছু সিদ্ধান্ত, কিছু অভ্যাস, কিছু ভুল ধীরে ধীরে এমন বড় আকার নেয় যে ত্রিশে পৌঁছে হঠাৎ করে মনে হয় জীবনটা যেন হাত থেকে বেরিয়ে গেছে। এই বয়সে সবচেয়ে বড় যে ভুলটা আমরা করি, সেটা হলো অন্য মানুষ আমাদের সম্পর্কে কি ভাববে, এই চিন্তাকে নিজের জীবনের স্টিয়ারিং বানিয়ে ফেলা। আমরা এমনভাবে বড় হয়েছি যে ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছে ভালো মানে হলো সবার কথা শোনা, সবার পছন্দের মধ্যে থাকা, নিজের ইচ্ছাকে চাপা দেওয়া, আর এই মানসিকতা বড় হয়ে আরও শক্ত হয়ে যায়। আপনি হয়তো জানেন আপনার ভেতরে আলাদা কিছু করার ইচ্ছে আছে, হয়তো আপনি চাকরির পাশাপাশি অন্য কিছু করতে চান, হয়তো আপনি প্রচলিত পথে হাঁটতে চান না, কিন্তু মানুষ কি বলবে, এই একটা প্রশ্নই আপনাকে থামিয়ে দেয়। সবচেয়ে নির্মম সত্যটা হল, যাদের কথা ভেবে আপনি নিজের স্বপ্নটা থামিয়ে রাখছেন, তারা আপনার জীবনের দায় নেবে না, আপনার কষ্ট বহন করবে না, আপনার ব্যর্থতার বোঝা বইবে না। মানুষ আজ আপনার সিদ্ধান্ত নিয়ে কথা বলবে, দুই দিন পরেই অন্য কাউকে নিয়ে কথা বলতে শুরু করবে, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্তের ফল আপনাকে বছরের পর বছর বহন করতে হবে। এই বয়সে যদি আপনি নিজের জন্য দাঁড়াতে না শেখেন, তাহলে ধীরে ধীরে এমন একটা জীবন বেছে নেবেন যেটা বাইরে থেকে ঠিকঠাক মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে আপনাকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলবে। এরপর যে ভুলটা প্রায় সবাই করে, সেটা হলো টাকা উপার্জনের যোগ্যতা তৈরি না করে শুধু ডিগ্রি আর সার্টিফিকেটের পেছনে ছোটা। ডিগ্রি দরকার, পড়াশোনা দরকার, এটা অস্বীকার করার কোনো মানে নেই, কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা ধরে নিই যে শুধু একটা কাগজই আমাদের জীবনের সব দরজা খুলে দেবে। বাস্তব বাংলাদেশে আজ হাজার হাজার তরুণ আছে যারা শিক্ষিত, মেধাবী, কিন্তু ইনকামের জায়গায় শূন্য, কারণ তারা কখনো সময় নিয়ে কোনো স্কিল গড়ে তোলেনি। আঠারো থেকে তিরিশ বয়সটা এমন একটা সময় যখন আপনি খুব দ্রুত শিখতে পারেন, ভুল করতে পারেন, আবার ঠিক করতে পারেন, কিন্তু আমরা এই সময়টা নষ্ট করি শুধু পরীক্ষার খাতা আর রেজাল্টের পেছনে দৌড়ে।
এই বয়সে যদি কেউ একটা কাজের স্কিল শিখে ফেলে, তাহলে সে শুধু চাকরি খোঁজে না, সে নিজের জন্য সুযোগ তৈরি করে। আর এই পার্থক্যটাই জীবনে বিশাল ফারাক গড়ে দেয়, যেটা আমরা অনেক সময় বুঝি খুব দেরিতে। এই বয়সে আরেকটা ভুল নীরবে আমাদের আত্মবিশ্বাসটা খেয়ে ফেলে, সেটা হলো অন্য মানুষের জীবনের সাথে নিজের জীবন তুলনা করা। সোশ্যাল মিডিয়ার যুগে এই সমস্যাটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে, কারণ আমরা সারাক্ষণ অন্য মানুষের সেরা মুহূর্তগুলো দেখি আর নিজের জীবনের বাস্তবতার সাথে সেটাকে তুলনা করে নিজেকে ছোট মনে করতে শুরু করি। বন্ধুর চাকরি পাওয়া, কারো গাড়ি কেনা, কারো বিদেশে যাওয়া বা কারো বিয়ে হয়ে যাওয়া দেখে আমরা মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে আমরা পিছিয়ে পড়েছি, আমরা ব্যর্থ। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমরা কারো পুরো গল্পটা দেখি না, আমরা দেখি শুধু ফলাফল, সংগ্রামটা নয়। জীবনের টাইমলাইন সবার এক রকম হয় না, কারো পথ সোজা, কারো পথ বাঁকানো, কিন্তু শেষ পর্যন্ত কে কোথায় পৌঁছাবে সেটা নির্ভর করে কে নিজের পথটা ধরে রাখতে পারে তার উপর। এই তুলনা করার অভ্যাসটা যদি এই বয়সে থামাতে না পারেন, তাহলে আপনি নিজের জীবনের গতি নিজেই কমিয়ে দেবেন। আঠারো থেকে তিরিশ বয়সে সময় নষ্ট করার সবচেয়ে বড় যন্ত্রটা হল সোশ্যাল মিডিয়া, আর সমস্যা হল আমরা এটাকে সময় নষ্ট হিসেবেই দেখি না। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত অজান্তেই আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে ফেলি, আর শেষে মনে হয় সারাদিন খুব ব্যস্ত ছিলাম, অথচ বাস্তবে গুরুত্বপূর্ণ কিছুই করা হয়নি। এই সময়গুলো যদি একসাথে করে দেখা যায়, তাহলে বোঝা যাবে এই কয়েক ঘন্টার ভেতরেই কেউ একটা নতুন স্কিল শিখতে পারত, নিজের শরীরের যত্ন নিতে পারত, বা নিজের ভবিষ্যতের জন্য একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করতে পারত। সোশ্যাল মিডিয়া নিজে খারাপ না, কিন্তু যখন এটা আপনার জীবনের বড় অংশ দখল করে নেয়, তখন এটা আপনার স্বপ্নের জায়গাটা দখল করে নেয়, আর আপনি বুঝতেও পারেন না কখন আপনার সময় আপনার হাত থেকে বেরিয়ে গেল। এই বয়সে সবচেয়ে বিপজ্জনক শব্দটা হল পরের মাস থেকে, কারণ এই একটা বাক্যই বছরের পর বছর মানুষের জীবনকে একই জায়গায় আটকে রাখে। আমরা ভাবি, পরিস্থিতি একটু ঠিক হলেই শুরু করব, সময় পেলেই শুরু করব, মনটা সেট হলেই শুরু করব, কিন্তু সত্যিটা হলো আমরা কখনোই পুরোপুরি প্রস্তুত হই না। যারা জীবনে কিছু করে, তারা প্রস্তুতির অপেক্ষা করে না, তারা কাজ শুরু করে আর কাজ করতে করতেই শিখে নেয়। আজ যদি আপনি ছোট করে শুরু না করেন, তাহলে বড় কিছু শুরু করার সাহস কোনোদিনই আসবে না, আর এই পিছিয়ে দেওয়ার অভ্যাসটা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসটাকেও দুর্বল করে দেবে। কুড়ি থেকে তিরিশ বয়সে আরেকটা বড় ভুল হল সেভিংসকে গুরুত্ব না দেওয়া। এই সময়টাই কম্পাউন্ড ইফেক্ট কাজ করা সবচেয়ে শক্তিশালী সময়, কিন্তু আমরা তখনই ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানের আরামের দিকে বেশি ঝুঁকে পড়ি। অল্প আয় হলে মনে হয় সেভ করার দরকার নেই, আয় বাড়লে করব, কিন্তু আয় বাড়ার সাথে সাথে খরচও এমনভাবে বাড়ে যে সেভিংস আর শুরুই হয় না।
আজ যে টাকা অপ্রয়োজনীয় জিনিসে খরচ করছেন, সেই টাকাটাই কয়েক বছর পর আপনাকে মানসিক স্বাধীনতা দিতে পারত, সিদ্ধান্ত নেওয়ার সাহস দিতে পারত, কিন্তু আমরা এই বয়সে সেটা বুঝি না, আর পরে গিয়ে বুঝলেও তখন সময়টা অনেকটাই হাতছাড়া হয়ে যায়। এই সাতটি ভুলের মধ্যে সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা হল নিজের শরীরের যত্ন না নেওয়া। এই বয়সে শরীর অনেক কিছু সহ্য করে, তাই আমরা ভাবি সব ঠিক আছে, কিন্তু শরীর হিসাব রাখে, আর সেই হিসাব একদিন একসাথে দেয়। কম ঘুম, অনিয়মিত খাবার, অতিরিক্ত জাঙ্ক ফুড আর শারীরিক পরিশ্রমের অভাব মিলিয়ে আমরা এমনভাবে নিজের শরীরটাকে ব্যবহার করি যেন এটা কোনোদিন নষ্ট হবে না। কিন্তু ত্রিশের পরে যখন এনার্জি কমে যায়, কাজের গতি কমে যায়, তখন আমরা বুঝতে পারি যে একটা সুস্থ শরীর ছাড়া জীবনের কোনো সাফল্যই ঠিকভাবে উপভোগ করা যায় না। সবশেষে একটা কথাই মনে রাখবেন, আঠারো থেকে তিরিশ বয়সটা জীবনের সবচেয়ে শক্তিশালী সময়। এই সময়টা একবারই আসে, আর এই সময়ের প্রতিটা সিদ্ধান্ত ভবিষ্যতের উপর গভীর ছাপ রেখে যায়। এই বয়সে একটা ভুল আপনাকে দশ বছর পিছিয়ে দিতে পারে, আবার একটা সঠিক সিদ্ধান্ত আপনাকে দশ বছর এগিয়ে দিতে পারে। আপনি যদি আজ নিজের উপর কাজ করেন, ভয়কে পাশে সরিয়ে রাখেন, আর ছোট হলেও সঠিক কাজগুলো শুরু করেন, তাহলে ভবিষ্যৎ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা আজ কল্পনাও করতে পারছেন না। আর যদি আজও সবকিছু পিছিয়ে দেন, তাহলে একদিন আপনার ভবিষ্যৎ সংস্করণ আপনাকে জিজ্ঞেস করবে কেন তখন শুরু করেননি। এই ভিডিওটা যদি আপনাকে একটুও ভাবিয়ে থাকে, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন কোন জায়গাটায় নিজেকে সবচেয়ে বেশি খুঁজে পেয়েছেন, আর এমন বাস্তব, দরকারি কন্টেন্ট নিয়মিত পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনার ভবিষ্যৎ আপনাকেই দেখছে, আর সিদ্ধান্তটা নিতে হবে আজই।